পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1 নম্বর কাজ হলো আন-নাজরু ফি আমালি উম্মাতিহি। নবী রওজা মুবারক থেকে উম্মতের আমলের প্রতি নজর বা দৃষ্টি মুবারক রয়েছে, অর্থাৎ আল্লাহর হাবিব উম্মতের আমল স্বচক্ষু মুবারকে দেখেন। 2 নম্বর, ওয়া ইস্তাগফারু লাহুম মিনাস সাইয়্যিআত। 2 নম্বর কাজ হলো আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করেন। নম্বর কাজ, ওয়া দুআউ বিকাশফিল বালাই আনহুম। নবীর 3 নম্বর কাজ হলো নবীর উম্মত গুনার কারণে যাতে মুসিবতের মধ্যে না পড়ে, সেজন্য আমি আল্লাহর শাহিনশাহী দরবারে দোয়া করি। আর 4 নম্বর কাজ, ওয়া তারাদ্দুদু ফিল আকতারিল আরদি লিহুলুলি বারাকাতি ফিহা। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বত্র পৃথিবীর অনাচে কানাচে, শহর বন্দর, গ্রাম গঞ্জ, এলাকা, আতরাফ সব জায়গায় আমার নবীজি নিজ হাত মুবারকে খায়ের বরকত রহমত দান করেন। নম্বর কাজ হলো নবীর হুদুরু জানাজাতি মান মাতা মিন সালিহি উম্মাতুহু। নবীর কোনো প্রেমিক যদি মারা যায়, নবীর প্রেমিক, নবীর আশেক কোনো উম্মত যদি মারা যায়, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার মধ্যে হাজির হন, কবুল এবং মঞ্জুর করাইয়া দেন। সুবহানাল্লাহ।